নমস্কার সকলকে, অনেক দিন পর চলে এসেছে Smayan'smom চ্যানেলে একটি নতুন ভিডিও, সাথে থাকো।
ঐতিহ্যমণ্ডিত রাস উৎসবকে কিন্তু সমস্ত রাস দর্শনার্থীদের জানাচ্ছি শুভ রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও জাতীয়তাবাদী প্রীতি শুভেচ্ছা ও জাতীয়তাবাদী অভিনন্দন। যারা শহরে রাসের রাস উৎসবে সামিল হতে যাচ্ছেন।
আজ আমরা যাচ্ছি সকলে মিলে নবদ্বীপে রাস দেখতে। সাত বছর বিয়ে হয়ে গিয়েছে আমার, নবদ্বীপে সাত বছর ধরে থাকার পরেও কিন্তু আমার রাস দেখতে যাওয়া সেভাবে হয়ে ওঠেনি। তো এইবার আমরা সকলেই ঠিক করেছি যে রাস উৎসব দেখতে নবদ্বীপে যাব। সাথে ছিলাম আমি, ননদ, ননদের হাজবেন্ড, আমার হাজবেন্ড এবং আমাদের ছানাপোনারা। তো সকলে মিলে আনন্দ করতে করতে চলে এসেছি নৌকো পার হয়ে এই পারে। তো এখানেই বহুরূপীর দর্শন পেয়েছি, ছোট্ট একটি বহুরূপী। তো এই নবদ্বীপ রাস সম্পর্কে অনেকের অনেক রকম তথ্য রয়েছে। এটি নবদ্বীপের একটি ঐতিহ্যবাহী উৎসব। তো প্রথমবার এই উৎসবে সামিল হতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তের সমাগম এই সময় হয়ে থাকে। এই সময় অনেক অনেক দূর থেকে মানুষ কিন্তু এই নবদ্বীপে রাস উৎসবে আসে। রাস মূলত কৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবী ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। আর রাসের প্রধান ব্যাপারটাই কিন্তু হচ্ছে এটি একটি শাক্ত রসাশ্রিত। কথায় আছে যে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র একজন শাক্ত পূজারী ছিলেন। আর যদিও তিনি বৈষ্ণব ধর্মের বিরোধী ছিলেন না, কিন্তু সেই শাক্ত পূজার প্রচার প্রচার করার জন্যই কিন্তু এই রাস উৎসবের প্রচলন তিনি করেছিলেন। তো খুব সুন্দর চারিদিকের আয়োজন তোমরা দেখতেই পাচ্ছ। এই রাসে মোটামুটি ছোট বড় মিলিয়ে প্রায় তিনশোখানা ঠাকুর কিন্তু বা তারও বেশি ঠাকুর এই নবদ্বীপে কিন্তু পুজো হয়। আর সবথেকে মজার বিষয়, প্রত্যেকটা প্রতিমার কিন্তু সুবিশাল উচ্চতা। এটা হচ্ছে নবদ্বীপ রাসের নাকি বিশেষত্ব। তো এই নবদ্বীপ রাসের সঙ্গে জড়িয়ে আছে সত্যিকারেরই আলাদা রকম ঐতিহ্য। এখানে রাস উৎসবটি শাক্ত ও বৈষ্ণব ধারার মিলন ঘটে। এগুলো আমাদের শোনা কথা, আর আজ সেটা সামনে থেকে উপভোগ করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো অনেক কটা ঠাকুর দেখার পর ওই আমাদের মেয়েদের দুর্বলতা একটু ফুচকা, যেটা না খেলেই নয়। তো একটু সকলে একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছিলাম। দিয়ে সকলে মিলে এক এক করে আমরা রাসে যত রকম পুজো হয়েছে মোটামুটি বলতে গেলে সব পুজোই কিন্তু আমরা সেদিন প্যান্ডেলে আর কি ঘুরে বেরিয়েছিলাম। খুবই মজা লেগেছিলো, আনন্দ লেগেছিলো। একদম প্রথম একটা জিনিস দেখছি, এতদিন আমরা রাস সম্পর্কে অনেক গল্প শুনেছি এর ওর মুখে, কিন্তু এই প্রথম আমি নবদ্বীপের রাস উৎসবে আসতে পেরে খুবই ভালো লাগছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরাও সাথে থেকে আমার সাথে এই রাস উৎসবের আনন্দটি উপভোগ করো। প্রচুর প্রচুর আমরা প্রতিমা দেখেছি, চারিদিক একদম মানে সেই দুর্গাপুজোর মতন যেরকম বিভিন্ন জায়গায় আলোর সাজে চারিদিকে প্যান্ডেল, লাইটিং, রাসও কিন্তু তার ব্যতিক্রম না। তো সাথে থাকো, দেখতে থাকো একের পর এক ঠাকুর। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এক এক করে বলতে গেলে অনেক কটা ঠাকুরই আমরা দেখে ফেলেছি। আর এই রাসে কিন্তু একটা জিনিস আপনারাও হয়তো খেয়াল করবেন যে এক রকমের ঠাকুর কিন্তু নেই। দুর্গা আছে, কালী, শিব, বজরংবলী, কার্তিক, গণেশ, মানে সব রকমের ঠাকুর কিন্তু এই রাসে আমি কিন্তু এবার প্রথম দেখলাম, তাই আমার কিন্তু বিষয়টা খুব ভালো লেগেছে। তো এবার আরও একটা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি।
এই দেখো এখানে বজরংবলী মাথার ওপর মা দুর্গাকে নিয়ে রয়েছে। তো এই ছিল একটি ছোট্ট রাস উৎসব নিয়ে ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুনদের বলবো সাবস্ক্রাইব করবো। টাটা।